Dev Anand নামটার সাথে সবাই পরিচিত, তবে না না, এখনকার বাংলা ছবির কিংবা সাংসদ দেবের কথা বলছি না, তার অনেক বছর আগে dev anand নাম হলেও তাকে সবাই ডাকত দেব সাহেব নামে, কারণ তার চলনে ছিল সাহেবী ঢং। তিনি সাদাসিধা হলেও তার সব কাজেই ছিল দারুণ মুন্সিয়ানা। ফিল্মি দুনিয়ায় অন্তত 5 দশকের এক চরিত্র dev anand. ক্যামেরার সামনে পেছনে তিনি চিরসবুজ একজন মানুষ। 1923 সালে 26শে সেপ্টেম্বর dev anand অবিভক্ত ভারতের পাঞ্জাব অঞ্চলের গুরুদাসপুর জেলার শেখরগড় তেশিলে গ্রামে জন্মগ্রহণ করেন। বর্তমানে এটি পাকিস্তানের পাঞ্জাব অংশ। ইংরেজ সাহিত্যে স্নাতক দেবানন্দের লেখাপড়া শুরু হয়েছিল পাকিস্তানে। দেবানন্দরা ছিলেন 3 ভাই এক বোন। ভাইদের মধ্যে তার অবস্থান ছিল দ্বিতীয়। আর এক বোন নাম ছিল শিলকান্তা কাপুর। এই শিলকান্তা কাপুর হচ্ছেন জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা শেখর কাপুরের মা। চলচ্চিত্রে দেবানন্দের আগমন ঘটে 1946 সালে হাম এক থে ছবির মধ্য দিয়ে। পরের বছর তার অভিনীত ছবি জিদ্দি তাকে সুপারস্টার নায়কে পরিণত করে। তারপর একে একে দিয়ে গেছেন বহু হিন্দি হিট ছবি, Paying Guest, Baazi, Jewel Thief, CID, Johnny Mera Naam, Aamir Garib, Warrant, Hare Rama Hare Krishna, Desh Pardesh দেবানন্দের উল্লেখযোগ্য বক্স অফিস হিট কিছু ছবি। এখনও বহু সিনেমা পাগল মানুষ তার অভিনীত ছবিগুলো দেখে থাকেন। অভিনয়ে তার একটি নিজস্ব ঢং ছিল, যা দেবানন্দকে অন্য 8-10 জন অভিনেতা থেকে একেবারেই আলাদা করে চিনিয়ে দিয়েছিলেন। লাহোরের সরকারি কলেজ থেকে ইংরাজি সাহিত্যে মাস্টার পাশ করেন dev anand. 1940 সালে পরিবারসহ চলে আসেন বম্বে। ধারাম dev anand ওরফে devanand মিলিটারি সেন্সার অফিসে তার কর্মজীবন শুরু করেন 165 রুপি মাইনের চাকরি নিয়ে। প্রথম চাকরির সময়ে তিনি নজরে পড়ে যান পরিচালক প্রভাত তালকিসের। পরে হাম এক হ্যায় ছবিতে সুযোগ পান তিনি। পরে তার বন্ধুত্ব হয় বিখ্যাত অভিনেতা গুরু দত্তের সঙ্গে। তবে দেবানন্দের জীবনে সবচেয়ে বড় ব্রেক নিয়ে আসেন Ashok Kumar. Guide, Jewel Thief, Hum Dono ছবিগুলোতে দেবের অসাধারণ সাবলীল অভিনয়ে সব দর্শকের মন কেড়েছে। সাদা কালো যুগের দেবানন্দের মধ্যে যে রঙিন দুনিয়ার চিররহস্য লুকানো ছিল, কিন্তু দেবানন্দের সময়টাতে বলিউড তখন দিলীপ কুমার আর রাজ কাপুরদের রাজত্ব চলছে। সে রাজত্বে ভাগ বসাতে অসাধারণ কিছু করে দেখানোর তাড়নাই দেবানন্দকে পেয়ে বসেছিল। দেবানন্দের আর এক পরিচয় প্রযোজক হিসাবে, কিন্তু অভিনেতা dev anand যেন কিছুটা আলাদাই। দেবের জীবনে প্রেম এসেছে বারবার। ছবির রঙিন দুনিয়ার মতো তার জীবনটাও ছিল বর্ণিল। তিনি তার আত্মজীবনের নামও দিয়েছিলেন ঠিক তেমনই, রোমান্সিং উইথ লাইফ। বইটিতে সুরাইয়া, কল্পনা কার্তিক, জিনা তামান সহ অসংখ্য প্রেমিকার কথা লিখেছেন।
কোনো রকম রাগ ঢাক না করেই নিজের রোমান্স নিয়ে তার নিজের বক্তব্য ছিল, আমি ক্রিয়েটিভ রোমান্সে ভয়ঙ্কর বিশ্বাসী একটা মানুষ। আসলেও তিনি তাই। সুরাইয়াকে পাওয়ার জন্য তার প্রিয় নায়ক গ্রেগরি পেকের অনুকরণ করতে শুরু করেছিলেন দেব। আর জিনাত আমান দেবানন্দ জুটির প্রেম তো বলিউডে অন্যতম আলোচিত একটি ঘটনা। এখন এই ঘটনা অবলম্বনে ছবি তৈরিরও পরিকল্পনা করছেন বলিউডি প্রযোজকরা। জিনাতের সঙ্গে প্রেমের আদ্যপান্ত নিজের আত্মজীবনীতেই লিখেছেন দেব। সেখানে তিনি লিখেছেন প্রেমের চূড়ান্ত মুহূর্তে তার হতাশ হবার কথা, কিভাবে রাজ কাপুর আর জিনাতের প্রেম সফল হলো আর বলিউড আবারও ফিরে পেল চিরসবুজ দেবকে। 1964 সালে হাম এক হ্যায় ছবিতে অভিনেতা হিসাবে কাজ শুরু করেন dev anand. পুনেতে ছবির শুটিং চলাকালে আর এক অভিনেতা গুরুদত্তের সঙ্গে তার বন্ধুত্ব হয়ে যায়, আর তাদের সে বন্ধুত্ব বলিউডের অনেক ছবিতেই চোখে পড়েছে। পরবর্তীতে অভিনেত্রী এবং গায়িকা সুরাইয়ার সঙ্গে অভিনয়ের সুযোগ মেলে দেবের। তাদের জুটির রসায়ন বেশ জমে যায় আর দর্শকদের মনে স্থান করে নেন তিনি। এই জুটির বিদ্যা, জিৎ, শাহির, আফসার, দো সিতারে, সানাম ছবিগুলি বক্স অফিসে হিট করে যায়। বিদ্যা ছবির কিনারে কিনারে চালে যায়
किनारे किनारे चले जाएंगे।
গানটির শুটিংয়ের সময় দেবানন্দের প্রেমে পড়েছিলেন সুরাইয়া। নৌকাডুবিতে সুরাইয়ার প্রাণ বাঁচানোর ফল হিসাবে প্রেম আসে দেবের জীবনে। তারপর কেবল প্রেমে ভেসে যাওয়া। জিৎ ছবির সেটে সুরাইয়াকে সরাসরি প্রেমের প্রস্তাব দেন দেব এবং 3000 রুপি দিয়ে কেনা ডায়মন্ড আংটিটি উপহার দেন তিনি। কিন্তু ধর্ম আলাদা হওয়ায় দেবের পরিবার তাদের সম্পর্ক মেনে নেয়নি। সুরাইয়া সারা জীবন অবিবাহিতই থেকে গেছেন। চলচ্চিত্র জগতে বিশেষ অবদান রাখার জন্য ভারত সরকার 2001 সালে দেবানন্দকে পদ্মভূষণ খেতাবে ভূষিত করেন। 2002 সালে তিনি দাদা সাহেব ফালকে পুরস্কার পান। তিনি দুবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান। এই অ্যাওয়ার্ডপ্রাপ্ত ছবি দুটি হচ্ছে কালাপানি 1958 এবং গাইড 1966। 1949 সালে তিনি নিজে নিকেতন ইন্টারন্যাশনাল ফিল্ম নামের একটি চলচ্চিত্র প্রতিষ্ঠান নির্মাণ করেন। 35-এর মতো ছবি সেখানে নির্মিত হয়। তার অভিনীত উল্লেখযোগ্য ছবিগুলি হলো এই রকম: জিদ্দি 1948 সালে, বাজি 1951 সালে, সানাম 1951 সালে, ট্যাক্সি ড্রাইভার 1954 সালে, মনিমজি 1955, সিআইডি 1956, লাভ ম্যারেজ 1959, এছাড়া কালাবাজার 1960, হামদোনো 1961, জানি মেরা নাম 1970, গ্যাম্বলার 1971, হরে রাম হরে কৃষ্ণা 1971, হীরাপান্না 1973, দেশ পরদেশ 1978, আওয়াল নাম্বার 1990। এরপর 88 বছর বয়সে দেবানন্দ মৃত্যুবরণ করেন। পক্ষান্তরে কেউ কেউ বলেন 4 ডিসেম্বর 2011 লন্ডনের একটি হোটেলে হৃদযন্ত্রের ক্রিয়াবন্ধজনিত কারণে তার মৃত্যু হয়েছিল। তবুও চুড়ি নেহি মেরা দিল হ্যায় দিল হ্যায় আজও দেবানন্দ রয়ে যাবেন সারা ভারতবাসীর মনে। দেবানন্দ হিন্দি চলচ্চিত্র জগতের এক চির উজ্জ্বল নাম দেবানন্দ। তো বন্ধুরা, আজকের পডকাস্ট এই পর্যন্তই। আজকের পডকাস্টটি আপনার কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।